অহিংস অসহযোগ থেকে ভারত ছাড়ো আন্দোলন, মহাত্মা গান্ধীর বিক্ষোভ প্রদর্শনের বিবরণ। রাওলাট সত্যাগ্রহের পরে তিনটি প্রধান জাতীয় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী। সেগুলি হলো অহিংস অসহযোগ আন্দোলন, আইন অমান্য এবং ভারত ছাড়ো। অবশ্য অসহযোগ আন্দোলনের আগে খিলাফত আন্দোলনে যোগ দেন তিনি। খিলাফত আন্দোলনের রেশ ধরে 1921 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে অহিংস অসহযোগ আন্দোলন ডাক দেওয়া হয়। গোড়ার দিকে ছাত্রেরা স্কুল কলেজ ছেড়ে আন্দোলনে যোগ দেয়। অনেক আইনজীবী আদালত থেকে ও মধ্যবিত্ত মানুষ সরকারি চাকরি থেকে পদত্যাগ করেন। পাশাপাশি জাতীয় বিদ্যালয় তৈরির উদ্যোগও নেওয়া হয়েছিল। ধীরে ধীরে আন্দোলন অহিংস থেকে উগ্র রূপ নিতে থাকে। বিদেশি দ্রব্য বয়কটের পাশাপাশি জনসমক্ষে বিদেশি কাপড় পোড়ানোর উদ্যোগ নেওয়া হয়। অসহযোগ আন্দোলনের হিংস্র চরিত্র দেখে শেষ পর্যন্ত গান্ধী আন্দোলনের স্থগিত করে নেন। অসহযোগ আন্দোলনের ফলে ভারতে কাপড় আমদানির হার অনেকটাই কমে গিয়েছিল। পাশাপাশি শ্রমিক কৃষকেরা অনেক আন্দোলনে যোগ দিয়েছিলেন। যদিও শহরের শিক্ষিত মধ্যবিত্ত মানুষ গণহারে আন্দোলনে যোগ দেননি। তাছাড়া খিলাফত আন্দোলন ধীরে ধীরে থেমে গিয়েছিল। জাতীয় বিদ্যালয় ও দেশীয় কাপড়ের জনপ্রিয়তাও ক্রমে কমেছিল। অহিংস অসহযোগ আন্দোলন ভারতবর্ষের সব জায়গায় ছড়িয়ে পড়েনি। পাশাপাশি এক এক একটি অঞ্চল এক একভাবে আন্দোলন গড়ে উঠেছিল, কিন্তু সেই সব মানুষেরা অসহযোগ আন্দোলনে যোগ দেন যারা আগে কংগ্রেস পরিচালিত আন্দোলনগুলিতে সামিল হননি। গান্ধীজি নিজে বেশ কয়েক বছর জেলে ছিলেন। তাছাড়া জেল থেকে বেরিয়েও তিনি আদর্শ সত্যাগ্রহী কর্মী তৈরিতে মনোযোগ দিয়েছিলেন। কংগ্রেসের মধ্যে স্বরাজপন্থী বলে একটি নতুন গোষ্ঠী তৈরি হয়েছিল। 1927 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে ঔপনিবেশিক সরকার ভারতীয় সাংবিধানিক অধিকার খতিয়ে দেখার জন্যে কমিশন গড়ে তোলেন। স্যার জন সাইমনের নেতৃত্বে কমিশনে কোনো ভারতীয় সদস্য ছিল না। দেশজোড়া বিভিন্ন হরতালে কমিশনকে কালো পতাকা দেখিয়ে আওয়াজ তোলা হয়েছিল, সাইমন ফিরে যাও। সাইমন কমিশন বিরোধী উদ্যোগগুলির মধ্যে 1929 খ্রিস্টাব্দে গান্ধীর নেতৃত্বে কংগ্রেস পূর্ণ স্বরাজ অর্জনের কথা ঘোষণা করে। গান্ধীকে সামনে রেখে আইন অমান্য আন্দোলনের ডাক দেওয়া হয়। 1930 খ্রিস্টাব্দের 6 এপ্রিল গুজরাটের দান্ডিতে অভিযান করে লবণ আইন ভঙ্গ করে গান্ধী। সমুদ্রের তটভূমি থেকে এক মুঠো লবণ তুলে গান্ধী প্রতীকীভাবে ভারতবর্ষের ঔপনিবেশিক শাসনকে অস্বীকার করেন। তারপর দ্রুতই দেশজুড়ে আইন অমান্য আন্দোলন ছড়িয়ে পড়ে। সাধারণ জনতা হরতাল ও বিক্ষোভে যোগ দিতে থাকে। সরকারকে কর দেওয়া বন্ধ করার পাশাপাশি বিদেশি দ্রব্য বয়কট করা শুরু হয়। কৃষকরা রাজস্ব দিতে অস্বীকার করায় তাদের জমি বাজেয়াপ্ত করে নেয় সরকার। ব্যাপক সংখ্যায় নারীরা আইন অমান্য আন্দোলনে যোগ দিয়েছিল।
আইন অমান্য আন্দোলনে ব্রিটিশ সরকার প্রচলিত দমন নীতির সাহায্য নিয়েছিল। রাজনৈতিক সংগঠন হিসেবে কংগ্রেসকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। ব্রিটিশ সরকার 1930 খ্রিস্টাব্দে বৈঠক ডাকে। এই বৈঠকের উদ্দেশ্য ছিল সাইমন কমিশনের রিপোর্ট নিয়ে আলোচনা করা। কংগ্রেস ওই বৈঠক বয়কট করে, ফলে দ্বিতীয়বার বৈঠকের উদ্যোগ নেওয়া হয়। কংগ্রেসের পক্ষ থেকে গান্ধীকে ওই বৈঠকে উপস্থিত হওয়ার জন্য রাজি করায় ব্রিটিশ সরকার। তার পাশাপাশি লর্ড আরউইনের সঙ্গে গান্ধীর একটি চুক্তি হয়। 1932 খ্রিস্টাব্দে শুরু হয় আইন অমান্য আন্দোলন শুরু হয়। বিক্ষোভে মিছিলের পাশাপাশি বিদেশি কাপড় বর্জন করার ও ভূমি রাজস্ব কর না দেওয়ার উদ্যোগও নেওয়া হয়। 1932 থেকে 33 খ্রিস্টাব্দের মধ্যে লক্ষাধিক মানুষ আন্দোলনের জন্য জেলে যান। তবে দ্বিতীয় পর্যায়ের আইন অমান্য বিশেষ সফল হয়নি। 1934 খ্রিস্টাব্দে মে মাসে আইন অমান্য আন্দোলন নিঃশর্তভাবে তুলে নেওয়া হয়। অবশ্য অসহযোগ আন্দোলনের তুলনায় আইন অমান্য আন্দোলনে কয়েকটি নতুন বৈশিষ্ট্য দেখা গিয়েছিল, যেমন অসহযোগ আন্দোলনের সময় যেমন হিন্দু মুসলিম ঐক্য ছিল, তেমনটা 1930 খ্রিস্টাব্দে দেখা যায়নি। পাশাপাশি শহরে শিক্ষিত মধ্যবিত্ত মানুষ যোগদান আইন অমান্য কম ছিল। 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের সময় মহাত্মা গান্ধী অহিংস সত্যাগ্রহের আদর্শ সবসময় টিকে ছিল না। করেঙ্গে ইয়া মরেঙ্গে ডাক দিয়ে আন্দোলনের মেজাজ বদলে দিয়েছিলেন। 9ই আগস্ট ব্রিটিশ সরকারের আন্দোলনের প্রধান নেতাদের গ্রেপ্তার করা হয়। ভারত ছাড়ো আন্দোলন প্রথম দিকে মূলত শহর কেন্দ্রিক ছিল। হরতাল, বিক্ষোভ মিছিলের পাশাপাশি নানান জায়গায় জনগণের সঙ্গে পুলিশ ও সেনাবাহিনীর সংঘর্ষ হয়েছিল। শহরের ছাত্রছাত্রীরা এই পর্যায়ে আন্দোলন সামনের সারিতে ছিল। আগস্ট মাসের মাঝামাঝি সময়ে শহরের থেকে আন্দোলনের ভরকেন্দ্র গ্রামের দিকে সরে যেতে থাকে। ব্যাপক সংখ্যায় কৃষকরা আন্দোলনে যোগ দেন। বিভিন্ন অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ অচল করে দেওয়া হয়। এমনকি কয়েকটি অঞ্চলে আন্দোলনকারীরা জাতীয় সরকার তৈরি করেছিল। ভারত ছাড়ো আন্দোলন দমন করার জন্য সরকারের তরফ থেকে বিরাট সংখ্যক পুলিশ, সেনাবাহিনী ব্যবহার করা হয়েছিল। বাস্তবে 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের পর এত বড় বিদ্রোহ যে ভারতে আর হয়নি, তা ব্রিটিশ প্রশাসকরাও স্বীকার করে নিয়েছিলেন। শ্রমিকরা প্রথম দিকে আন্দোলনে যোগ দিয়েছিলেন, তবে ব্যাপক সংখ্যায় ছাত্রছাত্রী ও কৃষকরাই ছিলেন ভারত ছাড়ো আন্দোলনের মূল শক্তি। বস্তুত কংগ্রেসের সাংগঠনিক হিসেব নিকেশের বাইরে গিয়ে নিজেদের মতো করে কর্মসূচি তৈরি করে নিয়েছিলেন আন্দোলনকারীরা। তা সত্ত্বেও ঔপনিবেশিক সরকার এই আন্দোলনের দমন করতে পেরেছিল। তবে ঔপনিবেশিক শাসকরা বুঝতে পেরেছিলেন যে দমন পীড়নের মাধ্যমে ভারতবর্ষে বেশিদিন ক্ষমতা ধরে রাখা যাবে না।